নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আজকে আমার সত্যি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে আমি এতটাই ব্যস্ত ছিলাম, তারপরে প্রচুর কাজ করেছি, কাঁচা ধোয়া ছিল, আজ দুদিন ধরে কাঁচা ধোয়াটা করিনি। আর সবথেকে বড় ব্যাপার, ছাদে ভীষণ নোংরা হয়েছিল, জামা কাপড় মেলতে হয় তো, তা সেইগুলো জমাদার কবে করবে তার ঠিক নেই। আমি নিজেই পরিষ্কার করে নিলাম চারদিক, আমাদের যে জামা কাপড় যেখানে মেলি সেই সব জায়গা পরিষ্কার করলাম, ধুলাম চারদিক। সেই করতে করতে কিন্তু আজকে প্রচুর দেরি হয়ে গেছে, তাই আজকে আর মন্দিরে যেতে পারিনি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরে আজকে আবার বৃহস্পতিবার, আজকে সেই পুজো করলাম, মানে ধরুন চারদিক ধোয়া ধুই, এতদিন পুজো ছিল না, সে ধোয়া মোছা করে তারপরে আবার পুজো করলাম। পুজো টুজো করে এইবারে রান্না বসাবো। জানেন আজকে বাজার পর্যন্ত যাইনি, মাছ টাছ ভাগ্যিস আনা আছে, তা সেই সব দিয়েই এখন রান্না বান্না করব। আর সেই জন্য আজকে বাইরের একটা বাড়তি কাজও করতে পারিনি, এইবারে ঘরও পরিষ্কার করিনি, এইবারে সব পরিষ্কার করব। আজকে এতটাই ব্যস্ত, মানে সকালের কাজগুলো পুরো ছাদে দিয়েছি, ছাদের সময়টা দিয়েছি, সেই কাজ যোগ করে নিয়ে তারপরে স্নান টান করে আগে পুজোটা করলাম, এইবারে সমস্ত কাজ করব। তাই বন্ধুরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি সত্যি যেতে পারছি না, আজকে যেতে পারিনি, তাই আপনারা কিছু মনে করবেন না। নিশ্চয়ই আমার বন্ধুকে, আমার বউ বন্ধুরা আমাকে বোঝেন ভালো, যে মনে করবেন না কিছু। আমি তো যাবই, সন্ধেবেলা তো যাবই, কোনো ব্যাপার না, আমারও তো মন ছটফট করে, আমারও যেমন করে জানি আপনাদেরও তেমনই করে মাকে দেখার জন্য। কিন্তু বিশ্বাস করুন সন্ধেবেলা যাব, আবার কালকেও আমি আপনাদেরকে আরতি দেখাবো। আর এই যে আলপনা দিয়ে পুজোটা করলাম, তাই দেখুন এটা আমাদের সদর দরজা, এখানেও আলপনা দিলাম। তাই আজকে আমি এতটাই দেরি হলো, আলপনাটাও তাড়াহুড়ো করে দিয়েছি, খুব একটা তাড়াতাড়ি দিতে পারিনি, তা যাই হোক নি, তার জন্য দেরি হয়ে গেল আজকে, তাই পুজোটা করতেও দেরি হলো। তাই এইসব করতে করতে বন্ধুরা অনেকটা সময় লেগে যায়, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন না করলে তো হয় না, সপ্তাহে একদিন তো করতেই হয়। তারপর ছেলে অফিসে গেছে, হাজব্যান্ড অফিসে গেছে, সেই জন্য বন্ধুরা এই সমস্ত কাজ করে নিয়ে এবার রান্না বান্না করবো, আর আবার একদিকে ঘরও পরিষ্কার করব। তাই সেই জন্য আজকে আর আপনাদেরকে আরতি দেখাতে পারিনি। আর আপনাদের নতুন বছর কেমন কাটছে বলুন। আর দেখুন না, সব থেকে বড় ব্যাপার, এই জানালা খুললেই না ভীষণ হাওয়া আসছে, জানালা খুলতে পারছি না। আর মানে কি বলবো আপনাদেরকে, গাছগুলো কেমন দেখুন হয়ে যাচ্ছে। তা জানালা খুললেই ভীষণ হাওয়া দিচ্ছে, সেই জন্য জানালা খুলতে পারছি না, ঠান্ডা লাগছে ভীষণ। কালকে থেকে উত্তরের হাওয়া আমাদের এখানে প্রচণ্ড। আর আপনারা কে কোথায় থাকেন জানি না তো, তা আমাকে লিখে জানাতে পারেন যে আপনাদের ঠান্ডা পড়ছে কি না, আর আপনাদের কেমন কাটাচ্ছেন, কেমন কাটাবেন, কি খারাপগুলো দূর করবেন, বা কিছু ভেবেছেন কি যে আমার এই বদ অভ্যেসটা দূর করব। আমি তো নিশ্চয়ই করব, আমার যেগুলো খারাপ আছে সেগুলো চেষ্টা করব, চেষ্টা তো আমরা সবাই করব, তাই না বন্ধুরা? তাই সবাই যার যেটা চেষ্টা করা দরকার সেটাই করুন, যে যেটা দ্বারা কারো যেন না ক্ষতি হয়, সবাই যেন ভালো থাকতে পারি।
আর অন্যের কথা ভেবে লাভ নেই, নিজের কথাটা ভাবতে হবে কি খারাপটা খারাপটা অন্যের ভেবে লাভ নেই। সবাই যেন ভালো থাকে এই কামনা, সবাই প্রত্যেকে আমরা যেন বছরে বছরটা ভালোভাবে কাটাই, সবাই সবাই একসাথে ভালোভাবে কাটালে বেশ ভালো লাগে। কালকে যখন মন্দিরে অনেক লোক অনেক লোক দেখছিলাম, তখন ভাবলাম যে মায়ের কত সবাইকে আশীর্বাদ আছে, মায়ের সবাই তো ভালো আছে, হাসি মুখে, বেশ ভালো লাগলো। তাও তো ওইটুকু লোক, তাও ভালো লাগলো যে হ্যাঁ, তাহলে নিশ্চয়ই প্রত্যেকেই ভালো থাকার চেষ্টা করেন আজকাল, কারণ সবাই ভালো থাকারই চেষ্টা করে, কারণ আমাদের জন্মটাই একটাই জন্ম, পরে কি হবে সে তো কেউ জানে না, কিন্তু এই জন্মটা যেন আমাদের সবার ভালোভাবে কেটে যায়, সবাই ভালো থাকার একটা চেষ্টা আর কি। তা বন্ধুরা অনেক বকবক করলাম, আর নতুন বছরে আপনারাও খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন, ভালো থাকাটা খুবই দরকার। আশেপাশে পাড়া প্রতিবেশী সবাইকে ভালো রাখার চেষ্টা করব, মানে নিজের ব্যবহারে, আর কিছু না। আর সবাই ভালো থাকুন আমার বন্ধুরা, মায়ের কাছে আমার এই কামনা। আমি মাকে গিয়ে বলি আমার বন্ধুদের তরফ থেকে, সবার তরফ থেকে মাকে প্রণাম জানাই। তা আমার যেসব বন্ধুরা দূরে আছেন তারা চিন্তা করবেন না, মাকে আপনাদের প্রণামটা সকালে না হলেও বিকেলে জানিয়ে আসি। আর আমার বন্ধুরা নিশ্চয়ই আমার জন্যও ভালো শুভকামনা করবেন, আমরাও যেন ভালো থাকি, আপনাদেরকে যেন হাতে পায়ে চলে গিয়ে দেখাতে পারি সব সময়, এটাই কামনা করুন। আর আমার সন্তানগুলো যেন ভালো থাকে। তা এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি সুতপা।